আপনারা দেখছেন বার্তা এক নজর।
নতুন জীবন পেলাম, ভয়ঙ্কর দুর্ঘটনার মুখ থেকে রক্ষা পেলেন এক সবজি বিক্রেতা। বারবার অনুরোধ করে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পৌরপিতা সহ পৌরসভার কর্মীবৃন্দদের কোনো ধরনের কর্ণপাত করেনি পৌরসভার উদাসীন মনোভাব। কিন্তু এটি লঞ্চঘাট যাওয়ার রাস্তা ভয়ঙ্কর, যে কোনো সময় বিপদ হতে পারে। আজ একটা প্রমাণ পাওয়া গেল। চুঁচুড়ার লঞ্চঘাটে এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী রইল শহরবাসী। আজ বিকেল চারটে নাগাদ আচমকা একটি মৃতপ্রায় শিরিষ গাছের বিশাল ডাল ভেঙে পড়ল এক সবজি বিক্রেতার ঠিক পাশেই। ভাগ্যবশত বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন ওই ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেলের দিকে চুঁচুড়ার লঞ্চঘাট সংলগ্ন এলাকায় ফুটপাতে শশা বিক্রি করছিলেন মনোজ মণ্ডল নামে এক সবজি বিক্রেতা। ঠিক সেই সময় একটি পুরনো ও প্রায় শুকিয়ে যাওয়া শিরিষ গাছের ডাল ভেঙে পড়ে। সামান্য ব্যবধানে পেছনে থাকা একটি সাইকেল গ্যারেজের ওপর ভেঙে পড়ায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন মনোজবাবু। ঘটনার পর হুগলি চুঁচুড়া পৌরসভার আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিষয়টি স্থানীয় কাউন্সিলরের মধ্যে পৌরসভায় অবগত হয়েছে এবং বন দপ্তরের সঙ্গে সমন্বয় করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। তাদের আরও অভিযোগ, একাধিকবার বন দপ্তরকে আবেদন জানানো হলেও এখনও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রশাসনের গাফিলতি নিয়ে ক্ষোভে ফুঁসছে শহরবাসী। চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
মরে বাঁচালে দুটো পায়ে পড়ে যাচ্ছে।
গাছ ভেঙে পড়লে তুমি তো মরণের হাত থেকে বেঁচে গেলে। হ্যাঁ, কি অবস্থা হতো গো?
খেতে যাচ্ছি পাড়া।
দীর্ঘদিন দীর্ঘদিন এরকম ভাবে পড়ে আছে, এরকম ভাবে
এখনো ডাল ঝুলে আছে, এখনো ডাল ঝুলে আছে, এখনো ডাল।
কবে থেকে সেই একে বলা হয়েছে, বাবুদাকে বলা হয়েছে, একে বলা হয়েছে, বারবার ধরে ওরা বন দপ্তরকে বলেছে, বন দপ্তর কোনো গুরুত্বই গুরুত্ব দিচ্ছে না।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ঠিক চারটে পাঁচ হবে সেই সময়। এই বহু দিন ধরে এই ডাল, এই গাছটা শুকনো পড়ে রয়েছে। তা এখানে মানে কমিশনার যিনি আছেন তাকে বলা হয়েছে, তিনি বন দপ্তরকেও খবর দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে এই শুকনো ডালটা এই চারটে দশ নাগাদ ভেঙে পড়ে এই ভদ্রলোক কাজ করছিল, এই ভদ্রলোক মরে যেত।
কি
এই গরিব মানুষ এখানে শশা বেচে খায়, সেই ভদ্রলোক মরে যেত, যা অবস্থা। এবার এখান থেকে প্যাসেঞ্জার যাতায়াত করে এই লঞ্চঘাটে, এখানে যখন তখন এত লোকজন যেভাবে যাতায়াত করে, উনি তো জানতে পারবে না, এরকম অনেক দুর্ঘটনা ঘটতে পারে এরকম গাছ ভেঙে পড়ে।
ঝড় ঝড় বৃষ্টি এলে
আর ঝড় বৃষ্টি, ঝড়ের সময় তো মানে এ তো যে অবস্থা হয়েছে শুকনো ডাল, একবার এই এই সামান্য এই কিছুদিনের মধ্যেই যদি ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে, এটা হলেই ভেঙে ভেঙে পড়বে, কার গায়ে পড়বে, কিভাবে পড়বে, কি ক্ষতি হবে জানে মানুষ তো মরবেই।
তো মানুষ তো মরে যাবে।
এই যে দিনটা যাচ্ছে, মানুষের ঘাড়ে যদি পড়ে মানুষের কি হবে কেউ বলতে পারছে না, কে ভাবে কিভাবে যাবে, কিভাবে সাবধানতা নেবে, প্রশাসন এর উপর লক্ষ্য এখনো পর্যন্ত দেয়নি।
আজকে তো উনি ওনার বিপদ হতো।
বিপদ মানে উনি উনি মানে প্রাণে আবার নতুন জন্ম পেল হিসেব মতো।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস চক্রবর্তী।
দাদা, এরকম একটা দেখা যাচ্ছে যে একদম ভঙ্গুর গাছের ডাল একদম ভেঙে পড়েছে, কি বলবেন এখানে?
কিছু আর বলার নেই। এর আগে ঝড় বৃষ্টি হয়েছে, আমি একটা টোটো চালক, ঝড় বৃষ্টি হয়েছে, গাড়িতে আমার প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জারের ওপরে একটা কিছু ভেঙে পড়েছে, প্যাসেঞ্জার খুব ইয়ে করে বেঁচেছে আপনার, আমার একটু ইনজুরিড হয়েছিল নিয়ে তারপরে অনেকজনকে জানানো হয়েছে, জানানোর পরে কোনো কারো কোনো ইয়ে নেই। এই ঝড় বৃষ্টি হচ্ছে, কারোর কোনো কোনো ইয়ে নেই, যখন খুশি অ্যাক্সিডেন্ট। লঞ্চ ঘাট প্রত্যেক দিন হাজার হাজারে মানুষ যাচ্ছে, এখনো দেখুন বাই চান্স কিছু যদি হয়ে যায়, এই যে দায়টা খেয়ে নেবে।
আপনারা জানিয়েছিলেন এটা?
এখানে জানানো আছে, সবাইকে জানানো আছে, কাউন্সিলরকে জানানো আছে।
কিছু কোনো ব্যবস্থা নেই?
না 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 না, কেউ কিছু নেই।
কি চাইবেন আপনারা?
আমরা চাই যত তাড়াতাড়ি এই জিনিসটা একটু পরিষ্কার হোক, ঠিক আছে? বা লোকের কালকে তো একটা অত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই অ্যাক্সিডেন্টের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য চাইছি যত তাড়াতাড়ি এই জিনিসটা পরিষ্কার হোক, গাছটা কেটে।
কি নাম আপনার?
আমার নাম অভিলাষ, অভিলাষ হাজরা।
হ্যাঁ, অভিলাষ হাজরা।
হ্যাঁ।
হ্যাঁ দিদি, ঘটনাটা কি ঘটেছে?
এই কিছুক্ষণ আগে শুকনো ডাল একটা ভেঙে পড়েছে। আগে শশাওয়ালা এখানে শশা বিক্রি করে, ওর মাথায় পড়তো, ও খুব জোর বেঁচে গেছে। দিয়ে গাছটা ডালটা আমার গ্যারেজের ওপর পড়েছে, নাহলে এক্ষুনি শশাওয়ালাটাই মরে যেত।
তো এরকম একটা রাস্তায় হাজার হাজার মানুষ যেখান থেকে চলাফেরা করে, মানুষ যাওয়া আসা করে, ব্যস্ততম জায়গা।